গুড মর্নিং বন্ধুরা, আমি আজ দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। চলো কী কী রান্না করছি তোমাদেরকে একটু শেয়ার করি। উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর এদিকে হবে মটন, মটনের আলু, টমেটো, পেঁয়াজ, আর এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট। চলো তাহলে রান্নাটা শুরু করে দিই। আমি কড়াইতে তেল গরম করে উচ্ছে আলু পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর আমি উচ্ছে ভাজার মধ্যে সবসময় লঙ্কা দিই, দুটো লঙ্কা দিলাম, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। চলো তাহলে ভাজাটা কমপ্লিট করে নিই। আমার উচ্ছে আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে আমার উচ্ছে আলু ভাজা রেডি। আমি উচ্ছে ভাজা ওই একই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মটনটা করব। যেহেতু মটনটা অনেকটা আছে, এক কিলো আড়াইশো, ওই জন্য তেলটাও একটু বেশি দিলাম। তেলটা গরম হলে জিরে ফোড়ন জিরে ফোড়ন দেবো। এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু বারোটা বাজতে যায় ভাতটাও একেবারে হচ্ছে। আমার তেলটা গরম হয়ে গেছে, জিরেটা ফোড়ন দিয়ে দেবো, সাদা জিরা। আমার ফোড়নটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেব। অনেকে তেলের মধ্যে গোটা গরম মশলা দেয়, আমি কিন্তু পেঁয়াজ দিয়ে তারপরে গোটা গরম মশলাটা দেব। এবার আস্তে আস্তে পেঁয়াজটা ভাজা হোক, তারপরে বাকি মশলাগুলো দেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে দেব টমেটো কুচি, তারপরে দেব আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট।
এবার এক এক করে লবণ হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর যেহেতু আমি শুকনো লঙ্কা খাই না, ওই জন্য কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার মশলাটা ভালো করে কষে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, কালারটা কি সুন্দর এসেছে। এবার আমি মটনটা দিয়ে দেবো এক এক করে। আমি এই আজ প্রথম ভিডিও করছি, এক হাতে বলে খুব অসুবিধা হচ্ছে। আমার মটন কষানো হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মটনটা প্রেশারে দেব। আর এই যে আমি কিন্তু কোনো সময় মাংসে আলু ভেজে দিই না, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। চলো তাহলে একদম কমপ্লিট করে ফিরে আসছি। আমার মটন রান্না কমপ্লিট। এই যে ধোয়া উঠছে, সবে নামালাম, কি সুন্দর দেখতে হয়েছে।